Good morning friends, আমি তোমাদের কাছে আমার জীবনের, কর্মজীবনের একটা বাস্তব ঘটনা বলছি। আমার বয়স তখন 19। আমি একজন টেকনিক্যাল মানুষ এবং ইলেকট্রিক্যালে খুব দক্ষ এবং আমার এডুকেশন কোয়ালিফিকেশনও খুব ভালো। এক কথায় মেরিটোরিয়াস এবং কোয়ালিফাইড পারসন। খুব বড় কোম্পানিতে গেছি ইন্টারভিউ দিতে। যেতেই আমাকে শুধু একটাই প্রশ্ন করলো, বলো দেখি পৃথিবীর মধ্যে সবচেয়ে ব্যস্ততম মানুষ কে? আমি শুনেই বুঝেছি ভেতরে লোক ফিট হয়ে আছে, আমাকে ওরা নেবে না। তাই আমি সঙ্গে সঙ্গে উত্তর দিলাম, স্যার একটাই মাত্র মানুষ আছে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ব্যস্ততম, সে হচ্ছে ধৃতরাষ্ট্র। শুনে উনি অবাক হয়ে গেলেন, বলে কেন? আমি তো বুঝতে পারছি না, আমাকে একটু ভালো করে বোঝাবার চেষ্টা করো, আমাকে বোঝাও। আমি বললাম, হ্যাঁ স্যার, আমি আপনাকে বিশ্লেষণ করে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। বলো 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 বলো। তখন আমি বলছি, আমাদের হিন্দু সনাতন ধর্মে রামায়ণ মহাভারত হচ্ছে শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, একে আমরা সবাই মানি। তার মধ্যে দেখা গেছে ধৃতরাষ্ট্র হচ্ছে শতপুত্রের জনক এবং একটি কন্যারও জনক। তাহলে বলুন উনি অলসটা কোথায়? উনি তো সারা জীবন রাজকার্য বাদ দিয়ে বংশবৃদ্ধির কাজেই ব্যস্ত ছিলেন, তাই উনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সেই শুনে প্রেসিডেন্ট মশাই চিৎপাত। তাহলে বুঝতে পারছো যে আমার বুদ্ধিটা আমি কোন দিকে লাগিয়েছি। শুধু তাই নয়, কিছুদিন পরে দেখি আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার সেখান থেকে এসে গেছে। তখনই বুঝেছি যে সব ফেল, আমি পাস। যেমন আর একটা উদাহরণ দিচ্ছি, উত্তম কুমার, যে হচ্ছে মহানায়ক, কোনো সরকার, কোনো গভর্নমেন্ট তাকে উত্তম কুমার পদবি দেয়নি বা উত্তম কুমার খেতাব দান করেনি। জনগণ তাকে উত্তম কুমার বলতো এবং উত্তম কুমার খেতাব তারাই দিয়েছে, সেইটাই তিনি বিশ্ববিখ্যাত। এবং মহানায়িকা সুচিত্রা সেন, তাকেও জনগণে ওই খেতাবটা বা পদবিটা দিয়েছে, তার ফলে তিনিও জগৎ বিখ্যাত। তাই মহানায়ক মহানায়িকা বলে আমরা ওদের দুজনকেই খুব ভালোভাবে চিনি। এইরকমই কেস ঘটেছে। তাই একটু বুদ্ধি খাটাও বন্ধুরা, তোমরাও অনেক ভালো ভালো জায়গায় একটু বুদ্ধি খরচা করে ভালো চান্স পাবে এবং ভবিষ্যতে দাঁড়াতে পারবে। আমার কথাটা কি বললাম ভালো করে বোঝার চেষ্টা করো, দেখবে তোমার অনেক ভালো হবে।